কি বন্ধুরা, ক্যাপশানটা দেখে জিভে জল চলে আসলো তো? আগে হ্যাঁ, আমারও এরকম যখন ভিডিওটা এডিট করছি দেখেও জিভে জল চলে আসছে। একদম বাড়িতে হট করে কি মন হলো যে বিকেলবেলা একটু বাড়িতে আলু কাবলি বানিয়ে ফেলি। এই যে শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কুচি কেটে রেখেছি। এই যে দেখো, এই হচ্ছে আলু, টক জল, ওই যে মশলা, ধনে জিরে, ওটা হচ্ছে ছোলা মটর, আর এটা তো দেখালামই তখন। আর এটা নুন, বিট নুনটাই দেবো। আর ওটা হচ্ছে ধনে জিরের গুঁড়ো দিয়ে করা। এইবার আলুগুলো সব স্লাইস করে কেটে নিলাম। এই বর্ষার দিনে ঝাল ঝাল আলু কাবলি, ও জিভে জল চলে আসলো বলতে বলতেই। এর সাথেই টুকটুক টুকটুক করে আলুগুলো কেটে নিচ্ছি। এই যে অঝরে বর্ষা হচ্ছে, বর্ষার সাথে সাথে এই আলু কাবলিগুলো জমে যাবে। এই আলু কাটার পরে সিদ্ধ করা ছোলা মটরটা দিয়ে দিলাম আলুর মধ্যে। তারপরে একে একে করে এই যে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, শসা। শসাটা অনেক কাটা হয়ে গেছে, শসাটা বেশি দিলাম না, দিয়ে দিলাম। একদম পুরো লোভনীয় আলু কাবলি, ঝাল ঝাল, একদম সিম্পলভাবে পদ্ধতিটা দেখে নিন। আর এটা হচ্ছে দিলাম বিট নুন। বিট নুন দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, এই জন্যই। আর এই মশলাটা হচ্ছে ধনে আর জিরে, ধনে জিরে আর শুকনো লঙ্কা টেলে নিয়েছি, টেলে দিয়ে সেই মশলাটা দিয়ে দিয়েছি একদম। আর এই যে এটা হচ্ছে টক জল। আমার বউ আবার টকটা একটু বেশি ভালো খায়, তাই টক একটু বেশি দেওয়া হয়েছে। আর আমি এত কষ্ট করে ভিডিও করি, তোমরা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফেসবুকটা ফলো করে দিও। এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা যদি না দেখো আমার কি করে হবে বলো বন্ধুরা? আমি উৎসাহ কোথা থেকে পাবো? এরপরে তো ভিডিও করাই বন্ধ করে দেবো তোমরা যদি উৎসাহ না দাও। ওই যে আমাদের আলু কাবলি পুরো রেডি হয়ে গেছে, এবার প্লেটিং হবে। এই যে দেখতে পাচ্ছ, একদম দেখেই জিভে জল চলে এসেছে। আমি এখন বলছি জিভে জল চলে এসেছে। ওহ, তারপরে আমি খেলাম একটুখানি, দারুণ হয়েছে, দারুণ, আমার খুব ভালো লেগেছে। নিজের নিজে করেছি, নিজের তো ভালো লাগবেই। এবার রিভিউটা অন্য কারোর কাছ থেকে নেওয়া উচিত ছিল, আমার বউ তখন খায়নি, একটু আগে মৌসুম্বি লেবু খাইছিল তাই।
এই ঠান্ডার মধ্যে এরকম আলু কাবলি খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরকম বৃষ্টি ভেজা দিনে এরকম আলু কাবলি কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। কোনো লঙ্কার গুঁড়ো ফুড়ো দেইনি, একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানিয়েছি। বাড়িতে বানিয়ে নিয়ে খাওয়াটাই বেস্ট, স্বাস্থ্যকর পদ্ধতিতে বানানো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.